বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য আল্লাহ তুমি তোমার গায়েবী মদত দ্বারা ওনাকে সুস্থতার নিয়ামত দান করো। যেই নেতৃবৃন্দুরা দোয়া চাইছে আল্লাহ নেতৃবৃন্দুদের ওসিলায় তাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ আবার জনগণের মাঝে তুমি ফিরে দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাবুদ মাবুদ, ও দয়াল আল্লাহ, একটু রহমতের নজর কইরা তাকায়া দেখেন গো আল্লাহ। এই গয়ার বাঙ্গা পশ্চিম বাজার খানকা মসজিদ সংলগ্ন আল্লাহ আল্লাহ জিকির এবং পবিত্র ঈদে মাজিউন নবী এবং পবিত্র ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে প্রথম বাৎসরিক ইমানি নুরানি রহমতি মাহফিল সাজাইয়া আমাদের প্রত্যেকের জানের জান প্রাণের পান শাহপুর দরবার শরীফের পীর সাহেব হুজুর কেবলা আওলাদে গাউসে পাক রহনুমাই শরীয়ত তরিকত আলহাজ শাহ সফি শেখ শাহজাদা সৈয়দ শেখ গোলাম মোহাম্মদ আব্দুল কাদের কাউকাব আল কাদেরী হুজুর কেবলার সদারত ক্রমে এত সুন্দর জান্নাতের বাগান মাহফিল সাজায়া আমার সঙ্গে দাড়ি পাকা মুরব্বী বাবারা, ওলামায়ে কেরাম, যুবক ভাইরা, তালেবুল ইলম, বিশেষ করে ছোট ছোট মাসুম বাচ্চারা, আল্লাহ তোমার শাহিন সেই পাক দরবারে গুনাহগার কাঙ্গালের বেশে দুইটা হাত বাড়াইয়া দিছে। আল্লাহ যার হাত তোমার দরবারে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলায় আমাদের প্রত্যেকের জীবনের গুনাহ মাফ কইরা আমরা রে বেগুনাহ মাসুম বান্দা বানায়া দাও। এরে আমার এই গয়ার বাঙ্গা এবং আশেপাশে এলাকার ভাই বাবারা, কিরে ভাই, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি রে ভাই, মুনাজাত হইতেছে রে ভাই, জানি না রে কার জন্য জানি আজকের মুনাজাত জীবনের শেষ মুনাজাত করে হাত বাড়াইছে। বাইরা রে, একদিন এই দুনিয়ার রং তামাশা বন্ধ হইয়া যাইব। আমার আল্লাহর দরবারে যদি আমিন আমিন কইরা দুইটা হাত বাড়াইয়া দাও, আমাদের বিশ্বাস আছে রে আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। রে আমার গয়ার বাঙ্গা এবং আশেপাশে এলাকার মা বোনেরা গো, কি গো মা, মাইকের আওয়াজ তোমাদের কানে যায়নি গো মা, মুনাজাত হইতেছে গো মা, আমার আল্লাহর দরবারে যদি দুইটা হাত বাড়াইয়া দাও, আমাদের বিশ্বাস আছে গো মা, আমার আল্লাহ একটা হাতও খালি ফিরাইয়া দিবে না। মারা গো, তোমরা তো এই এলাকার নাইরি না গো মা, একদিন আসছিলা লাল রঙের বেনারসি শাড়ি পইরা, আরেকদিন চলে যাইবা সাদা মার্কিন কাপড় পরিয়া। তোমরার মতো কত মা বোনেরা জানি গো অন্ধকার কয়বরে মুর্দা লাশ হইয়া শুইয়া রইছে, আজকের মুনাজাত তার আর নসিবে হইছে না। আল্লাহ একটু রহমতের নজর করে তাকায়া দেখো না, এমন দাড়ি পাকা মুরব্বীরা হাত বাড়াইছে। আপনার নবীনা বলছে, আপনি হাদিসে কুদসির মাধ্যমে জানাইয়া দিছেন, দাড়ি পাকা মুরব্বীরা হাত বাড়াইয়া দিলে আপনি আল্লাহর কুদরতি অন্তরে লজ্জা লাইগা যায়, যুবকেরা হাত বাড়াইয়া দিলে আপনি আল্লাহর আরশ আজিম পর্যন্ত কাঁপতে থাকে। আল্লাহ এমন দাড়ি পাকা মুরব্বী যুবকেরা তরিকাপন্থী ভাই বাবারা হাত বাড়াইছে, যারা হাত তোমার দরবারে মায়া লাগে ওই হাতের উসিলায় আজকের মুনাজাত কবুল ও মঞ্জুর কইরা নাও। দয়াল বিশেষ করে ফরিয়াদ তোমার দরবারে, আজকের মাহফিলে যারা টাকা দিয়া, পয়সা দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, পরামর্শ দিয়া, মাইক দিয়া, লাইট দিয়া, প্যান্ডেল দিয়া, মিডিয়ার বাইরা সহ সম্মানিত শ্রোতা মণ্ডলী, পুরুষেরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল ও মঞ্জুর কইরা নাও। আল্লাহ আজকের মাহফিলের মধ্যে অনেকে হাত বাড়াইছে, যাদের জগতের মধ্যে আব্বা নাই, যেই বাবা রিক্সা চালাইয়া মাটি কাইটা মাথার ঘাম পায়ে ফালাইয়া পরের বাড়িতে বদলার কাজ কইরা সন্তানরে মানুষের মতো মানুষ বানাইছে, এমন আব্বা তাদের অন্ধকার কবরে রে আল্লাহ, আব্বার পক্ষ থেকে মাফ চাই, আব্বারে তুমি মাফ কইরা দাও। ও আল্লাহ, অনেক সন্তানেরা হাত বানাইছে যাদের দুনিয়ার জমিনের মধ্যে মা নাই। হায়রে মা, যেই মারে মা কুইয়া ডাকলে কলিজার আগুন পর্যন্ত ঠান্ডা হইয়া যায়, যেই মায়ের দিকে নেক নজরে তাকাইলে কবুল হজের সওয়াব হইয়া যায়। আল্লাহ এমন মা যাদের অন্ধকার কবরে গো আল্লাহ, আমার কবর নাজাতের ফয়সালা করো। বাবু যাদের মা বাপ দুইজন কবরে, তারার মতো এতিম, তারার মতো দুনিয়ার জমিনে হতভাগা কপাল পোড়ার কেউ নাই। আল্লাহ এমন মা বাবা যার কবর দেশে রাইখো তোমার মায়ার নজরে, সেই মা বাবার কবরেতে আযাব তুমি দিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
আল্লাহ তুমি তাকে দেখো, হে গয়ার বাঙ্গা পশ্চিম বাজার শাহপুরের খানকা মসজিদের মাহফিলে কত সন্তানরা তারার মার হারাইয়া বাবারে হারাইয়া হাত বাড়াইছে। আল্লাহ তাদের আম্মাই আব্বার কবর জান্নাতের বাগান বানিয়ে দাও মাবুদ। ও আল্লাহ, যাদের মা বাবা কবরে, আম্মা আব্বার কবর নাজাতের ফয়সালা করে দাও। আল্লাহ যাদের মা বাবা বেঁচে আছে খেদমত করার তৌফিক দাও। অনেকের মা বাবা অসুস্থ, পরিপূর্ণ সুস্থ করে দাও। আল্লাহ বিশেষ করে আমার মা আজকে 7 মাসের উপর অসুস্থ, মাফ চাই তোমার দরবারে, আমার আম্মারে তুমি সুস্থ করে দাও। এমন ভাবে যারা যারা অসুস্থ, বাজারের ব্যবসায়ী সহ এলাকার মানুষ, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল করে নাও। বিশেষ করে আমার এই ভাইজান উনি দোয়া চাইছে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য। আল্লাহ তুমি তোমার গায়েবী মদত দ্বারা ওনাকে সুস্থতার নিয়ামত দান করো। যেই নেতৃবৃন্দুরা দোয়া চাইছে আল্লাহ নেতৃবৃন্দদের ওসিলায় তাদেরকে তুমি মাফ করে দাও। আল্লাহ আবার জনগণের মাঝে তুমি ফিরে দাও। রাব্বুল আলামিন বিশেষ করে আখাসুল খাস ফরিয়াদ তোমার দরবারে, আমাদের প্রত্যেকের ব্যবসা বাণিজ্য কাজকর্মে চাকরিতে বরকত দান করো। যারা পড়ালেখা করে বিদ্যা বুদ্ধি বাড়ায়া দাও, মানে সম্মান ইজ্জতে জিন্দিগি নসিব করে দাও। আল্লাহ আমার অনেক প্রবাসী ভাইয়েরা বিদেশ থেকে দোয়া চায়, আমার প্রবাসীদের কামাইয়ের দিতে বরকত দান করো, প্রবাসীদের ব্যবসা বাণিজ্য কাজকর্মে বরকত দাও। আমার অনেক প্রবাসী ভাইয়েরা আল্লাহ অনেকের আকামা নেই, আকামার ব্যবস্থা করে দাও। অনেক প্রবাসীরা দোয়া চায়, আল্লাহ বিদেশে কাজকর্ম নেই, কাজকর্মের ব্যবস্থা করে দাও। ফরিয়াদ তোমার দরবারে আল্লাহ, মরণ দিবা দুঃখ নাই, তবে বেঈমান বানায় মরণ দিও না। মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়া আখিরি জবানে মধুর কালেমা পড়ায়া দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।